চৌষট্টি, মনিরুল ইসলাম হাওলাদার একশো আটানব্বই, সাদাত হোসেন পেয়েছেন একশো বাইশ ভোট। মনিরুল ইসলাম হাওলাদারকে সভাপতি হিসাবে আমরা সাময়িক সম্পাদক পদপ্রার্থী সম্পাদক সম্পাদক প্রার্থী তিনজন ছিলেন, এর মধ্যে মোহাম্মদ নুরুদ্দিন বাবুল উনি পেয়েছেন একশো বত্রিশ ভোট, মঞ্জুর আহমেদ টিটু উনি পেয়েছেন আটচল্লিশ ভোট, মোহাম্মদ রফিকুল্লাহ উনি পেয়েছেন দুশো এক ভোট। সম্পাদক পদে মোহাম্মদ রফিকুল্লাহকে আমরা সাময়িক বিজয়ী ঘোষণা।
যে প্যানেল, সেই প্যানেলের সভাপতি প্রার্থী জনাব অ্যাডভোকেট মইনুল ইসলাম হাওলাদার এবং সাধারণ সম্পাদক প্রার্থী জনাব অ্যাডভোকেট রফিকুল্লাহ সহ সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় অর্জন করায় আমরা লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব শরফুদ্দিন চৌধুরী আনী এবং সদস্য সচিব জনাব শাহাবুদ্দিন সাবু এবং রামগতির আমাদের নেতা এমপি সাহেব জনাব এবিএম আশরাফুদ্দিন নিজাম সহ সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা বিজয়ীদেরকে অভিনন্দন জানাচ্ছি। জেলা বিএনপির কনভেনার সাহেব এইমাত্র আমাকে এখানে নামিয়ে দিয়ে গেছেন, উনি বাসায় গেছেন। আপনারা সবাই ওনার সাথে দেখা করে ওনার দোয়া নিবেন, ওনাকে পুষ্পমাল্যে ভূষিত করবেন। আরেকটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আজ থেকে যারা বিজয়ী হয়েছেন আপনারা চারশো আইনজীবীর প্রতিনিধি। আইনজীবীরা আপনাদেরকে যে রায় দিয়েছে, যে সম্মান দিয়েছে, আপনারা সেই রায়ের প্রতি সম্মান জানাবেন। এখন দলমত নির্বিশেষে সকল আইনজীবীদের পাশে আপনারা থাকবেন, এটা আমার প্রত্যাশা আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট হাফিজ, আমাদের আইনজীবী ফোরাম জেলা শাখার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মানিক সহ আমাদের জিপি হারুন সহ অ্যাডভোকেট কৌশিক কবির সহ শিবলা সহ।
যা করেছি এখানে হয়তো দুই এক ভোট এদার ওদার হতে পারে গণায়। আমরা সাময়িক ফলাফলটা ঘোষণা করছি। সর্বপ্রথম করছি সহসভাপতি আব্দুল মজিদ সাহেব পেয়েছেন দুইশো আটান্ন, বেলাল উদ্দিন পেয়েছেন একশো চৌত্রিশ, শামসুদ্দিন পেয়েছেন দুশো পঁয়ত্রিশ। আব্দুল মজিদ এবং শামসুদ্দিনকে সাময়িকভাবে বিজয়ী ঘোষণা করা হল। সহ সম্পাদক আদনান আহমেদ পেয়েছেন একশো ছাব্বিশ, আফরোজা ববি পেয়েছেন সেভেন্টি, আরাফাত হোসেন সুমন উনি পেয়েছেন একশো অষ্টআশি, কামরুল হাসান রনি উনি পেয়েছেন দুইশো সাতাশ। আমরা আরাফাত সুমন, ও সরি, আর একজন আছেন শফিউল আলম মান্নান, উনি পেয়েছেন সত্তর। সহ সম্পাদক হিসেবে আরাফাত সুমন এবং কামরুল হাসান রনিকে বিজয়ী ঘোষণা করা হল। পাঠাগার সম্পাদক সাইফুদ্দিন খোকন উনি পেয়েছেন একশো চার ভোট। শামসুজ্জামান সোহেল উনি পেয়েছেন একশো এগারো ভোট। মাহমুদুর রহমান শিপন ভূঁইয়া মিশন ভূঁইয়া উনি পেয়েছেন একশো উনষাট ভোট। এই ক্ষেত্রে একটি পদ, সেই হিসাবে মাহমুদুর রহমান মিশন ভূঁইয়া সাময়িকভাবে বিজয়ী ঘোষণা করা হল। সাংস্কৃতিক সম্পাদকের একটি পদ ওসমান গনি খন্দকার সজীব উনি পেয়েছেন একশো পঞ্চাশ ভোট। রেহানুল ইসলাম উনি পেয়েছেন দুশো উনিশ ভোট। আমরা রেহানুল ইসলামকে সাময়িক বিজয়ী ঘোষণা করলাম। অডিটরের একটি পদ আনাস কামাল পেয়েছেন একশো আঠাশ, জিয়াদ হোসেন পেয়েছেন দুশো ছত্রিশ।
এই পদে আমরা দিয়ান হোসেনকে বিজয়ী ঘোষণা করলাম। সদস্য পদে নয় জন, এর মধ্যে এক দুই তিন কে হয়েছেন এটা আমরা ফাইনাল রেজাল্টে দেব। এখন কে পাশ করেছেন শুধু ওই কথাটা বলছি। এর মধ্যে বিজয়ী হয়েছেন শিহাবুদ্দিন, উনি পেয়েছেন দুশো ছষট্টি ভোট। বিজয়ী হয়েছেন রাসেল হোসেন, উনি পেয়েছেন দুশো আটত্রিশ ভোট। দু এক ভোট এদার হতে পারে। রাখো। আচ্ছা তিন বলি। নিগার হায়দার, উনি পেয়েছেন দুশো আঠাশ ভোট, উনিও বিজয়ী হয়েছেন। নেপসু আমিরুন নাহিন নেপসু, উনি পেয়েছেন দুশো চব্বিশ ভোট, ওনাকেও আমরা প্রাথমিকভাবে বিজয়ী ঘোষণা করি। এরপরে আছেন জাকির হোসেন মোহন, উনি পেয়েছেন একশো বাষট্টি ভোট, ওনাকেও আমরা সদস্য হিসাবে বিজয়ী ঘোষণা করলাম। এরপর আসলো মঞ্জুর আলম, উনি পেয়েছেন একশো একষট্টি ভোট, ওনাকেও আমরা বিজয়ী ঘোষণা করলাম প্রাথমিকভাবে। Sorry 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 আরে sorry sorry কে লিখছি? Sorry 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 Islam Dipu number two, উনি পেয়েছেন দুশো সাত ভোট। আবুল কালাম টু, উনি পেয়েছেন একশত আঠাইশ ভোট। মোয়াজ্জেম হোসেন রিয়া, উনি পেয়েছেন একশো ছাপ্পান্ন ভোট। মঞ্জুর আলম, উনি পেয়েছেন একশো একষট্টি ভোট। জি, হতে পারে একষট্টি বাষট্টি হতে পারে, আমরা তো আগে বলছি। মেবি সভাপতি প্রার্থী নুরুল হুদা পাটোয়ারি সাহেব পেয়েছেন চৌষট্টি ভোট। মনির ইসলাম হাওলাদার পেয়েছেন একশো আটানব্বই ভোট। সাদাত হোসেন পেয়েছেন একশো বত্রিশ ভোট। সরি সরি একশো বাইশ। না না না, আমি আবার বলছি, সরি।